এমন একটা রিলেশনে জড়াতে চাই যে রিলেশনের শেষ পরিণতি বিচ্ছেদ নয়, বিয়ে পর্যন্ত যাবে। যে রিলেশনে ভুল হলে ছেড়ে যাওয়া নয়, বরং ভুলগুলো শুধরে পাশে থাকাটাকে প্রায়োরিটি দিবে। যে রিলেশনে একে অপরের শুধু প্রয়োজন নয়, প্রিয়জন হয়ে সারা জীবন পাশে থাকতে চাই। শুধু সুখের সময় নয়, দুঃখের সময়ও একসাথে পথ চলতে চাই। তাকে আমার মনের মতো করে নয়, নিজেকে তার মনের মতো করে গড়ে নিতে চাই। তাকে নিজের চাইতেও বেশি ভালোবাসতে চাই। শুধু মন খারাপের সময় তার সাথে একটু কথা বলে যেন মানসিক শান্তি পাই। হ্যাঁ, আমি এমন একটা রিলেশনে জড়াতে চাই যে রিলেশনে রাগ অভিমান চলতে থাকবে প্রতিনিয়ত, সেই সাথে ভালোবাসাটা বাড়তে থাকবে অনবরত। যেখানে রাগ অভিমান থাকবে ঠিকই, কিন্তু কেউ কাউকে ছেড়ে যাব না। হ্যাঁ, আমি এমন একটা মানুষ চাই যাকে আমি আমার চাইতেও বেশি বিশ্বাস করতে পারবো, যার হাতটা ধরে জীবনের বাকিটা পথ পাড়িয়ে দিতে পারবো, যেদিন শেষে আমার পাশে থেকে প্রমাণ করে দিবে সবাই ছেড়ে যায় না, আর যে ছেড়ে গিয়েছে সে কখনোই ভালোবাসার মানুষই ছিল না। হ্যাঁ, আমি এমন একটা রিলেশনে জড়াতে চাই যে রিলেশনে সেই মানুষটার হাত শক্ত করে ধরে বলতে পারবো, এই মানুষটাই আমার, এই মানুষটা শুধুই একান্তেই আমার।